শুভ সকাল, আসসালামু আলাইকুম। এভাবেই শুরু হয় আমার সকাল। আজকের দিনটা খুব ব্যস্ত হবে, ঘর গোছানো, diy আর দুপুরের জন্য মজার বাঙালি রান্নাবান্না। যদি diy, Bangla রান্নাবান্না এবং ঘর গোছানো, তার সাথে বাস্তবতার আলোকে দৈনন্দিন জীবনযাপন দেখতে আপনি পছন্দ করে থাকেন, তাহলে এই ব্লগটি আপনার জন্য পারফেক্ট। 3 থেকে 4 দিন হলো কোনো রোদ নেই আজকে আমার এরিয়াতে, তো এর মধ্যেই বাইরে ছড়িয়ে দিয়েছি। রোদ না থাকলেও বাতাস আছে হালকা হালকা, ওগুলো দিয়ে কাপড় শুকানো যায়। রাজের বাবা অফিসে থেকে কালকে ফোন দিয়েছিলেন দুপুরবেলা, বলছেন নাকি ওদিকে প্রচুর রোদ। তো আমি বললাম আমাদের এদিকে তো একদমই রোদ নাই দুপুরবেলা। তো এই আর কি। আর প্রচুর ঠান্ডা পড়েছে, তো এতক্ষণ গায়ে একটা হালকা চাদর ছিল, তো ওটা চেঞ্জ করে আবার ভারী একটা সোয়েটার পরে নিচ্ছি। অনেক ছোটাছুটি করব, তো গায়ে বাতাস লেগে পরে আবার ঠান্ডায় জমে যাব। তো ঠান্ডা যাতে জমে না যায় তার জন্য আগে নিজেকে প্রিপেয়ার করে নিচ্ছি, তারপর ঘর দোর সব কিছু আস্তে ধীরে গোছাবো আর আপনাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। সকালে নাস্তা শেষ করে এখন ঘরগুলো গুছাবো, গুছিয়ে তারপর হচ্ছে একটু diy নিয়ে বসবো, তারপর হচ্ছে দুপুরে রান্না করব। কারণ সকালটা শুরু হয়েছে অনেক সকাল থেকে, তো অনেক সকাল থেকে সকাল শুরু হলে দিনের একটা বরকত পাওয়া যায়, সময়ের বরকত পাওয়া যায় আর কি। তো ঘরগুলো গুছাচ্ছিলাম, তো ওর মধ্যে রাজের বাবা বলছেন যে চা খাবেন আর কি আবার। তো দুইটা কাপ বের করে নিচ্ছি, যে দুইটা কাপের সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই দুইটা কাপ হচ্ছে আমার একদম সংসারের শুরুতে কেনা, একদম শুরুতে। তো আমি অনেক বেশি চা কফি খেতে পছন্দ করতাম বলেই রাজের বাবা এই দুইটা কাপ মগ আর কি, কফি মগ অনেক চওড়া মূল্যে কিনেছিলেন, আমাকে গিফট করেছিলেন। তো এটাতে আমরা সবসময় খাই না, মাঝে মাঝে খাই দুজনে মিলে একসাথে। তো কাপ দুটো বের করে নিলাম, ধুয়ে টুয়ে রেডি করে ওগুলোতে আজকে চা পরিবেশন করব। তো বলছিলাম যে একটু ওয়েট করতে হবে, আমি আগে রুমগুলো অর্গানাইজ করে নিই, তারপর হচ্ছে চা বানাবো আর দুপুরে রান্নাগুলো করে নেবো চাটা খেয়ে। আজকে বা রাজের বাবার ছুটির দিন, তো আজকে হচ্ছে আমরা একসাথে সারাদিন খাবার দাবার, পছন্দের রান্নাবান্না সব কিছুই হচ্ছে। আর বাইরে এত বেশি নয়েজ, আমি যখন ভয়েস ওভার করছি নয়েজটা কোনোভাবেই স্কিপ করতে পারছি না, সে সাথে আমার বাচ্চারাও দুষ্টুমি করছে, চেঁচামেচি। তো আপনারা প্লিজ এটা একটু ইগনোর করবেন। আর রিয়েল লাইফস্টাইল ব্লগগুলো আসলে এমনই, আসলে আমাদের বাস্তবতার নিরিখেই যেহেতু আমাদের এই লাইফস্টাইল ব্লগগুলো, তো সেগুলোকে চাইলেও কিন্তু আমরা স্কিপ করতে পারি না। ঝাঁ চকচকা ভিডিওগ্রাফি, ঝাঁ চকচকে শর্টস, ওগুলো অল্প সময়ের মধ্যে দেখানো যায়, কিন্তু অ্যাকচুয়ালি বড় ব্লগগুলা যা জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সেই ধরনের ব্লগগুলা, রিয়েল লাইফস্টাইলগুলা কখনোই আপনি চাইলেও বেশ কিছু জিনিস আপনি স্কিপ করতে পারবেন না। আর এগুলো নিয়েই আমাদের রিয়েল লাইফ আসলে স্কিপ করেও কোনো লাভ নেই। আমাদের রিয়েল লাইফটা ঠিক রিয়েলি যেরকম এরকমই রাখতে চাচ্ছি। তো আশা করি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবার কাছে অনুরোধ, বিশেষ করে আমার ব্লগ যারা দেখেন তারা একটা লাইক দিতে কোনোভাবেই ভুলবেন না। সেই সাথে বেশি ভালো লেগে গেলে ব্লগটা শেয়ার করে দেবেন প্রিয়জনদের সাথে এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে যাওয়ার অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, যারা সবসময় আমাকে ওয়াচ করছেন, আমার ব্লগ প্রিয়জনদের সাথে শেয়ার করছেন, লাইক এবং কমেন্ট করে সাপোর্ট করে যাচ্ছেন, সাবস্ক্রাইব করেছেন, তাদের সকলের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমাদের প্রতিবেশীরা হচ্ছে বাসা শিফট করেছেন, তো ওখানে নতুন প্রতিবেশী এসেছেন। তো ওনারা আসার পরে তো এটা ওটা টুকটাক করে যে হাতুড়ি পেটা করছেন, মানে ঠিকঠাক করে নেওয়ার জন্য নিজেদের মতো করে, সেটার সাউন্ডই আসলে ভেসে আসছে। তো এই আর কি, এগুলো তো ইগনোর করা সম্ভব না। বাইরের ঠান্ডা দেখে রাজের বাবা লেপের নিচ থেকে বের হতেই চাইছে না। একবার বের হয়ে নাস্তা টাস্তা খেয়ে ঘর গুছানোর সুযোগটা আমাকে দিয়েছে। তাই এখন আবার লেপের নিচে ঢুকে ঢুকে বলছে চা খাবে। তো চা করে নিয়ে যাচ্ছি, দুজন একসাথে বসে চা খাবো। আর আমি ওকে দুষ্টুমি করে বলছিলাম যে এটা morning শিফটের ঘুম নাকি। আজ দুপুরে রান্না করব আমার সব পছন্দের রেসিপি, প্রিয় রেসিপি। সাধারণত আমার কর্তামশাইয়ের খাবারের স্বাদ ভিন্ন, ওনার পছন্দের খাবারগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের থেকে একটু আলাদা। এই সুতাগুলো ব্যবহার করে আমি একটা diy করছি, আর পুরাতনকে নতুন রূপ দেওয়ার ইচ্ছে আর কি। তো চলুন, এই ঝুড়িটা আপনারা হয়তো আমার ব্লগে এর আগেও বেশ কয়েকবার ব্যবহার করতে দেখেছেন ঢাকনা হিসেবে। তো প্ল্যান করেছি এটার মধ্যে একটু সুতা দিয়ে একটু ক্রস স্টিচের কাজ করব, যেহেতু এখানে ছোট ছোট ছিদ্র ছিদ্র করা আছে। তো চারটাকে একটা বেস ধরে ক্রস স্টিচের কাজটা কিন্তু বেশ দারুণ হবে। তো মাথায় এসেছিল বেশ কয়েকদিন আগে, সময় করে উঠতে পারছিলাম না, বাচ্চাদের নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছিলাম, রেগুলার ব্লগ দিতেও পারছিলাম না। তো এখন একটু ফ্রি সময় যাচ্ছে, মানে খুব বেশি যে ফ্রি তাও না, মোটামুটি ফ্রি সময় যাচ্ছে। তো আমি তো আবার সময়কে কাজে লাগাতে অনেক বেশি পছন্দ করি, তার জন্যই আর কি নিজের ইচ্ছেটা পূরণ করার জন্য এখানে বসে পড়েছি। আল্লাহ চান তো এই ইচ্ছেটা পূরণ হবে। আর আপনাদেরকে শেয়ার করছি, আপনারা যাতে এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। সাধারণ জিনিস এইগুলো 30-40 টাকা দিয়ে কিনে বা 50 টাকা দিয়ে কিনে এই ছোটো ছোটো ঢাকনা ঝুড়িগুলাকে একটু সুন্দর করে যদি সুই সুতার বুনন করা যায়, তাহলে দেখবেন যে বেশ অ্যাস্থেটিক লাগে দেখতে, অনেক বেশি চোখ জোড়ানো। আবার এগুলো কিন্তু বেতের ঝুড়িতেও করা যায়। কিছু বেতের বুনন আছে না, একটু স্কোয়ার শেপ মতো করে হয়, ওগুলোর ছিদ্রকে মানে বেস ধরে ওটাকে যদি আপনি এরকম করে স্কোয়ার শেপ ধরে মানে ক্রস স্টিচের কাজ করেন, তাহলে দেখবেন যে অনেক সুন্দর হয়। তো এটা করা যায় আসলে। আড়ংয়ে গেলে দেখবেন যে অনেকগুলো ঝুড়ি ঢাকনা আছে, ওরা এরকম করে সুতার বুনন করে রেখেছে। তো সেখান থেকে বেসিক্যালি আমি ইন্সপায়ার্ড আর কি। তো দেখলাম যে ওটা যদি বেতের ঝুড়িতে ওরা করতে পারে, তাহলে তো এখানে প্লাস্টিকের ঝুড়িতেও আমি করতে পারবো। এর আগে আমি আসলে কাউকে আর প্লাস্টিকের ঝুড়িতে করতে দেখিনি, হয়তোবা অনেকেই করে থাকতে পারেন, হয়তোবা না, আমি ঠিক জানি না। এটা সম্পূর্ণই আমার আইডিয়া থেকে করা। তো আইডিয়া যদি কারোর সাথে মিলে যায় তাহলে আমি ঠিক জানি না, আমি আসলে কোথাও থেকে এই আইডিয়াটা নিইনি। আমি আড়ংয়ের যে বেতের ঝুড়ি আছে ওদের কারুকাজগুলো দেখে ইন্সপায়ার্ড হয়েছি। তো এখানে হচ্ছে গিয়ে ডিএমসি সুতা যেগুলো আমি ব্যবহার করছি এগুলো সম্পর্কে একটু ধারণা দিতে চাচ্ছিলাম আপনাদেরকে। আসলে এই ডিএমসি সুতাগুলো অনেকেই কী করেন যে উপরে নিচে যে স্টিকার দিয়ে আটকানো থাকে সেই স্টিকারগুলোকে পুরোটাই ছুটিয়ে ফেলেন আর তারপর সুতাটাকে একদম দলা বেঁধে নষ্ট করে পাকিয়ে রেখে দেন। এটা আসলে করা লাগে না। তো একটা সাইড শুধু স্টিকারের যে সুতাটা বের হয়ে থাকে, যেটা মানে একদম শুরু, সেইটা ধরে টান দিয়ে স্টিকারের একটা সাইড একটু ছুটিয়ে নিয়ে তারপরে ওই সুতাটার মাথা ধরে টানলে দেখবেন যে নিচের দিকে অবশ্যই টাইট করে ধরতে হবে, টানলে দেখবেন যে যতটুকু প্রয়োজন আপনি ততটুকু সুন্দরভাবে ও চলে আসছে এবং আপনার যে ডিএমসি সুতার যে লট আছে সেই লটটাও কিন্তু যেভাবে শুরুতে ছিল সেভাবেই থাকবে, কোথাও কোনো দলা পাকাবে না। তো এই টেকনিকটা যারা জানেন তো জানেন, যারা জানেন না আজকে একটু দেখে নিতে পারেন, এই আর কি। তো আমি এখানে এটা হচ্ছে কালকে আমি প্রায় ঘন্টাখানেক করে এই কমপ্লিট করেছি, আর আজকে টোটালি প্রায় 1.5 ঘন্টার মতো কাজ করেছি সকালে চা নাস্তা খাওয়ার পরে, তো ঘরগুলো গোছানোর পরে আর কি। <laughs> তো 1.5 ঘন্টা কাজ করলেও আপনাদেরকে কিন্তু 1.5 ঘন্টা টোটালি আমি দেখাইনি, এখানে জাস্ট কয়েক মিনিট, হয়তো কয়েক মিনিটও না টোটালি দেখিয়েছে। তো দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে ইন্সপায়ার করা যে সাধারণ জিনিস বা ছোটোখাটো জিনিসগুলোকেও কিন্তু চাইলে আমরা অনেক বেশি নান্দনিক করে তুলতে পারি আমাদের চিন্তা ভাবনা দিয়ে। যদি আমার বিয়ের আগের কথা বলি তাহলে সেই সময়টাতে এইরকম diy প্রজেক্টের পিছনে, ওরিগামির পিছনে, তারপর হচ্ছে কাটিংয়ের পিছনে, মানে কাটিং এবং স্টিচিং মানে কাপড় চোপড় আর কি, ওগুলোর পিছনে, তারপর হচ্ছে এগুলো শেখার পিছনে কতটা সময় ওয়েস্ট করেছি সেটা বলে হয়তো এখন আর শেষ করা যাবে না। তখন সময় ছিল অগাধ, সংসারে টান ছিল না, চিন্তা ছিল না। অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট আমি অনেক সময় করেছি, যদিও কালের পরিবর্তনের সাথে সাথে সব কিছুই মোটামুটি হারিয়ে গেছে, আর কিছু এখনও আছে। 2007 কি 8-এর কথা বলছি, তখন মানে স্টুডেন্ট, আর তখন যে সময়টা হাতে ছিল প্রচুর পড়াশোনা করার পাশাপাশি সেই সময়টাতে আমি প্রচুর পরিমাণ হাতের কাজ করেছি, সুই সুতার কাজ করেছি, তারপর হচ্ছে কুরুশের কাজ করেছি, মানে নিজেদের জন্য, আমার মায়ের জন্য করতাম, আমার জন্য করতাম, বা আমার রিলেটিভ কেউ যদি বলতো কোনো কিছু তৈরি করে দেওয়ার জন্য তাদেরকেও মাঝে মাঝে দিতাম, এরকম আর কি। বা অনেক শোপিস নিয়ে কাজ করেছি, সমস্তটাই নিজেদের জন্য, এবং মাশাআল্লাহ করে সবাই অনেক পছন্দ করতো আমার কাজগুলো। কিন্তু তখন তো সময় ছিল, সময় দিতে পেরেছি। এখন আসলে সময়টাই আর হয়ে ওঠে না। এখন যে সময়টা আছে সেই বয়সের সাথে সেই সময়টা অ্যাডজাস্ট করে চলতে হয়। এই সময়টা, এই বয়সটা হচ্ছে এখন সংসারে দেয়ার, বাচ্চাদেরকে দেয়ার, হাজব্যান্ডকে দেয়ার, তারপর হচ্ছে রিলেটিভদের, পাড়া প্রতিবেশীদের, এরকম আর কি ডিভাইড হয়ে যায়। তো <laughs> এখন হচ্ছে সকালে যা কিছু করলাম তো আপনারা দেখলেন, অনেকটা সময়ই চলে গেছে। তো এখন আর বেশি দেরি করা যাবে না, দুপুরের রান্নাটা ঠিক সময় মতো হওয়া চাই। তো এখন আমি যে একটা সিমের ঝাড় আছে আমার, ওটা থেকে কয়েকটা সিম পেড়ে নিয়েছি, আর বেশ কিছু সবজি আছে, সব কিছু মিক্স করে হচ্ছে একসাথে একটা ভেজিটেবল করব। আর এই সবজিটা হচ্ছে তে আমি ব্যবহার করব ওই যে উত্তরবঙ্গের যে বড়ি আছে না, কুমড়ো বড়ি, ওটা ব্যবহার করে রান্না করবো আর কি। তো আপনাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব। আর এখানে বেশ কিছু ছোটো মাছ নিয়েছি, ওগুলোকে হচ্ছে কুটে কুটে নিব। তো এখন আমি যেটা করব, আগে সবজির প্রিপেয়ার করে বসিয়ে দিব। সবজিটা রান্না হতে থাকবে এক চুলায়, আর এক চুলায় ভাত হবে। দেন আমি হচ্ছে মাছটা কুটে নিব, তারপরে আমি এই মাছটা রান্না করব। এভাবেই আর কি, একটা কাজ চলার পাশাপাশি আর ওই সময়টাকে অন্যভাবে নষ্ট না করে আরও একটা কাজ করে ফেলি। তো ওই একই সময়ের মধ্যে আমার কয়েকটা কাজ হয়ে যায়। তো এরকম আর কি কাজগুলোকে একটু ব্যালেন্স করে নিই। আর কিভাবে ব্যালেন্স করি সেগুলো তো আপনারা আমার আগের ব্লগগুলোতে দেখেছেন, আমি কিভাবে টাইম ম্যানেজমেন্ট করে কাজ করি। তো সেই ব্লগগুলো যারা দেখেননি তারা চাইলে দেখে আইডিয়া নিতে পারেন। বড়িগুলো একদম টাটকা আর ফ্রেশ ছিল, তো রান্না করাতে কোনো প্রবলেম হয়নি, বাজে ফ্লেভার আসেনি। তবে যেটা হয়েছে, ওর থেকে কালো জিরা ব্যবহার করার কারণে কালো জিরার যে ফ্লেভারটা, ওটা মনে হচ্ছিলো মিষ্টির দোকানে গেলে আমরা যে ফ্লেভারটা সাধারণত পাই ওরকম একটা ফ্লেভার আসছিল। যেহেতু আমি বড়িগুলাই প্রথমবার ট্রাই করছি, এর আগে আমার আর কখনোই বড়িগুলো ট্রাই করা হয়নি, বাসায় রান্না হয়নি, খাওয়া হয়নি। তো আমি বিভিন্নভাবে রান্না করার চেষ্টা করেছি, দেখেছি বড়িগুলো থেকে সবচেয়ে বেস্ট টেস্ট কীভাবে আনা যায়। তো যেটা হয় সাধারণত বড় মাছ দিয়ে রান্না করা হয় সবজি দিয়ে, অথবা মাছের ঝোল করার সময় কয়েকটা বড়ি ভেজে সেই ঝোলের মধ্যে অ্যাড করা হয়, এরকমই দেখেছি রেসিপি আমি বিভিন্ন জায়গাতে। তো আমি যেটা করেছি ওরকম করে দুইভাবেই রান্না করে দেখেছি, কয়েকটা কয়েকটা করে। আমার কাছে অতটাও আসলে ভালো লাগেনি। আসলে এক একটা এরিয়ার কালচার বা এক একটা এরিয়ার মানুষজনের খাবার দাবার সব কিছুই তার সংস্কৃতির উপর নির্ভরশীল। তার কাছে যেটা মুখরোচক সেটা অন্য এরিয়ার কাছে মানুষজনের কাছে ভালো নাও লাগতে পারে, এটাই খুব স্বাভাবিক। তো যেটা করলাম, যেহেতু এর মধ্যে একটু কালো জিরা দেওয়া আছে, তো এর ফ্লেভারগুলো ভাজার সময় অন্যরকম লাগছিল এবং বললামই তো মিষ্টির দোকান থেকে যে ফ্লেভারটা আসে সেরকম একটা ফ্লেভার দিচ্ছিল। তো তার জন্য ভাবলাম যেহেতু আমি পাঁচফোড়ন দিয়ে সবজি দিয়ে একটা মিক্সড সবজি তৈরি করি, সব রকমের সবজি দিয়ে আর ডাল দিয়ে, তো বড়িগুলো ভেজে যদি সেই মিক্সড ভেজিটেবলের সাথে দেই তাহলে এই বড়িটা খাওয়ার মতন একদম পারফেক্ট স্বাদ আসবে। মানে আমি যেভাবে পছন্দ করি, আমরা যেভাবে পছন্দ করি, তো সেভাবেই করার চেষ্টা আর কি। তো করার পরে এটা আমার মনে হয় যে যে তিনভাবে আমি রেসিপি করেছি সব থেকে বেস্ট টেস্ট আমি পেয়েছি ঠিক এভাবে, এবং ফ্লেভারের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে গেছে, খেতে অতটাও খারাপ লাগেনি। বড়িগুলোকে প্রথমে একটু তেলে ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে বেগুনগুলোকে হালকা তেলের মধ্যে নুন হলুদ মেখে ভেজে নিয়েছি। তো এগুলো হচ্ছে সব শেষের দিকে ব্যবহার করব। আর এখন আদার্স যে সবজিগুলো আছে ওগুলো মসুর ডালের সাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। মশলা হিসেবে এখানে একটুখানি রসুন, পেঁয়াজ আছে দুইটা কুচি করা, আর যেই মশলাটা গুঁড়া মশলা হিসেবে ব্যবহার করছি সেটা হচ্ছে একটু মরিচের গুঁড়া খুবই সামান্য পরিমাণে, আর খুবই সামান্য পরিমাণে হলুদ, মানে কালারটা আসা পর্যন্ত, আর একটুখানি ধনিয়া গুঁড়া। আর প্রথমেই কিন্তু পাঁচফোড়ন দিয়েছিলাম। তো সমস্ত কিছু দিয়ে মোটামুটি সবজিটা যখন কুক হয়ে আসবে তখন আমি হচ্ছে গিয়ে ভেজে রাখা বেগুনগুলো দিব, আর বড়িগুলো দিয়ে একটুখানি ঝোল দিয়ে ওপর দিক থেকে ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 4-5 মিনিটের মতো রান্না করে নামিয়ে ফেলবো। বেশ তৈরি হয়ে গেল সুস্বাদু একটা রান্না।
সবজিতে এভাবে বড়ি ভেজে দিয়ে ব্যবহার করে দেখতে পারেন, আমার মনে হয় বেস্ট টেস্টই পাবেন। তো এখানে হচ্ছে আমি ছোটো মাছের চচ্চড়ি করব। এর মধ্যে ছোটো মাছগুলো কুটে বেছে নিয়েছি বারান্দায় বসে বসে, সেই শ্যুটটা আর আপনাদের জন্য নিয়ে নিই, আপনারা আবার বিরক্ত হয়ে যাবেন কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো এখানে পেঁয়াজ কুচি দুইটা, একটুখানি আলু কুচি করে দিয়েছি, আর নুন, হলুদ, মরিচ, ধনিয়া, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি সমস্ত কিছু দিয়ে একসাথে চটকে সুন্দর করে মেখে নিয়েছি। তারপর হচ্ছে কুটে রাখা ছোটো মাছগুলো দিয়ে আলতো হাতে মেখে নিব, আর অল্প একটু ঝোল দিয়ে গা মাখা করে রান্না করব স্লো হিটে, যেটাকে ছোটো মাছের চচ্চড়ি বলে আপনারা চেনেন। আজকের দুপুরের মেনুতে থাকা বাঙালি রান্নাবান্নাগুলো সবই ছিল আমার পছন্দের খাবার। তবে আমার পছন্দের হলেও কোনো সমস্যা নেই, আমার কর্তামশাইও কিন্তু মাশাল্লাহ করে তৃপ্তি করে খেয়েছেন, বাচ্চারাও মাশাল্লাহ তৃপ্তি করে খেয়েছে। আর অনেক বাচ্চারা তো সবজি খায় না, যেমন আমার বাচ্চারা সবজি খেতে অনেক ডিস্টার্ব করে। বিভিন্ন উপায়ে আমি ওদেরকে সবজি খাওয়ানোর চেষ্টা করি বিভিন্ন সময়। তো আজকে যে বড়ি ভেজে দিয়ে সবজিটা রান্না করেছি, এরকম ডাল টাল দিয়ে সবজি রান্না করলে দেখবেন যে বাচ্চারা কিন্তু ওই সবজিটা খেতে পছন্দ করে। তো বাচ্চাদেরকে ওরকম করে সবজি করে দিতে পারেন। তো এখানে আমি ছোটো মাছের উপরে একটুখানি টমেটো কুচি করে ছড়িয়ে দিয়েছি। আবার রান্না করে ফেলবো নির্দিষ্ট সময় নিয়ে। আর উপর দিক থেকে যেটা করেছি, একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিয়েছি। কোনো বাগার টাগার কিচ্ছু হবে না, জাস্ট হাতে মেখে তরকারিটা রান্না করব। আর এটা খেতে এত বেশি ফ্লেভারফুল আর এত বেশি টেস্ট হয়, যারা চচ্চড়ি সবসময় খান বাসায় করেন তারা তো এর টেস্ট নিয়ে তাদেরকে নতুন করে ধারণা দেওয়ার কিছু নেই। আর যারা সবসময় ভেজে রান্না করেন ছোটো মাছ বা বাগার দিয়ে রান্না করেন তাদের জন্য বলবো এভাবে হাতে মেখে একবার চচ্চড়ি খেয়ে দেখেন। ঝুড়িতে যে ডিআইওয়াইটা করেছিলাম ওটা কিন্তু কমপ্লিট হয়নি, ওটা আরও বাকি আছে। পরবর্তী ব্লগে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।